এটা আমার জীবন। It's my life. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, লাইফ মানে জীবন। It's my life অর্থাৎ এটা আমার জীবন। আমার জীবন কঠিন। My life is difficult. এখানে my life মানে আমার জীবন, ডিফিকাল্ট মানে কঠিন। My life is difficult অর্থাৎ আমার জীবন কঠিন। জীবন এত কঠিন কেন? Why is life so difficult? এখানে হোয়াই মানে কেন, লাইফ মানে জীবন, সো ডিফিকাল্ট মানে এত কঠিন। Why is life so difficult অর্থাৎ জীবন এত কঠিন কেন? উনি আমার কেউ হন না। He is none to me. এখানে হি মানে উনি, নন মানে কেউ না, টু মি মানে আমার। He is none to me অর্থাৎ উনি আমার কেউ হন না। আমি তোমাকে দেখে খুব মুগ্ধ হয়েছি। I am so impressed to see you. এখানে আই মানে আমি, সো মানে খুব, ইমপ্রেসড মানে মুগ্ধ হয়েছি, টু সি you মানে তোমাকে দেখে। I am so impressed to see you অর্থাৎ আমি তোমাকে দেখে খুব মুগ্ধ হয়েছি। কিভাবে এ কথা বলতে পারবে? How could you say that? এখানে হাউ মানে কিভাবে, could you মানে তুমি পারবে, সে that মানে এ কথা। How could you say that অর্থাৎ কিভাবে এ কথা বলতে পারবে। তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। What is your favourite subject অর্থাৎ তোমার প্রিয় বিষয় কি। আমার প্রিয় বিষয় ইংরেজি। My favourite subject is English. এখানে মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়, ইংলিশ মানে ইংরেজি। My favourite subject is English অর্থাৎ আমার প্রিয় বিষয় ইংরেজি। উত্তরগুলো কোনোটাই সঠিক নয়। None of the answers are right. এখানে নন মানে কোনোটাই নয়, অ্যান্সার মানে উত্তর, রাইট মানে সঠিক। None of the answers are right অর্থাৎ উত্তরগুলো কোনোটাই সঠিক নয়। আমার মা নেই। I don't have a mother. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মাদার মানে মা। I don't have a mother অর্থাৎ আমার মা নেই। তোমার মা কোথায়? Where is your mother? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, মাদার মানে মা। Where is your mother অর্থাৎ তোমার মা কোথায়। আমার মা রান্না করছে। My mother is cooking. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, কুকিং মানে রান্না করছে। My mother is cooking অর্থাৎ আমার মা রান্না করছে।
তোমার মা রান্না করতে পারে? Can your mother cook? এখানে ক্যান মানে পারা, ইয়োর মানে তোমার, মাদার মানে মা, কুক মানে রান্না করা। Can your mother cook অর্থাৎ তোমার মা রান্না করতে পারে। আমার মা সব কিছু করতে পারে। My mother can do everything. এখানে my mother মানে আমার মা, ক্যান মানে পারে, ডু মানে করতে, এভরিথিং মানে সব কিছু। My mother can do everything অর্থাৎ আমার মা সব কিছু করতে পারে। তোমার মা কি করে? What does your mother do? এখানে হোয়াট মানে কি, your mother মানে তোমার মা, ডু মানে করে। What does your mother do অর্থাৎ তোমার মা কি করে। আমার মা একজন শিক্ষয়িত্রী। My mother is a teacher. এখানে my mother মানে আমার মা, এ মানে একজন, টিচার মানে শিক্ষয়িত্রী। My mother is a teacher অর্থাৎ আমার মা একজন শিক্ষয়িত্রী। আমার মা একজন শিক্ষিত মহিলা। My mother is an educated woman. এখানে my mother মানে আমার মা, অ্যান মানে একজন, এডুকেটেড ওমেন মানে শিক্ষিত মহিলা। My mother is an educated woman অর্থাৎ আমার মা একজন শিক্ষিত মহিলা। আমার মা একজন উচ্চ শিক্ষিত মানুষ। My mother is a highly educated person. এখানে my mother মানে আমার মা, এ হাইলি এডুকেটেড মানে উচ্চ শিক্ষিত, পারসন মানে মানুষ। My mother is a highly educated person অর্থাৎ আমার মা একজন উচ্চ শিক্ষিত মানুষ। আমার ভাই একজন বড় doctor. My brother is a big doctor. এখানে মাই মানে আমার, ব্রাদার মানে ভাই, এ মানে একজন, বিগ ডক্টর মানে বড় doctor. My brother is a big doctor অর্থাৎ আমার ভাই একজন বড় ডাক্তার। তোমার জীবনের লক্ষ্য কি? What is your goal in life? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, গোল মানে লক্ষ্য, ইন লাইফ মানে জীবনের। What is your goal in life অর্থাৎ তোমার জীবনের লক্ষ্য কি। আমি একজন শিক্ষিত মানুষ হব। I will be an educated person. এখানে আই মানে আমি, will be মানে হব, এডুকেটেড মানে শিক্ষিত, পারসন মানে মানুষ। I will be an educated person অর্থাৎ আমি একজন শিক্ষিত মানুষ হব। আমি একজন ভালো মানুষ হতে চাই। I want to be a good person. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, গুড পারসন মানে ভালো মানুষ। I want to be a good person অর্থাৎ আমি একজন ভালো মানুষ হতে চাই।
তোমার সাহায্য লাগলে আমাকে বলো। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো।
সে এখন ঘুমাচ্ছে। He is sleeping now. এখানে হি অর্থ সে, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে, নাও অর্থ এখন। He is sleeping now অর্থ সে এখন ঘুমাচ্ছে। আমার একটু বিশ্রাম দরকার। I need some rest. এখানে I need অর্থ আমার দরকার, রেস্ট অর্থ বিশ্রাম, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I need some rest অর্থ আমার একটু বিশ্রাম দরকার। সে এখানে গতকাল এসেছিল। He came here yesterday. এখানে হি অর্থ সে, কেম অর্থ এসেছিল, হিয়ার অর্থ এখানে, ইয়েস্টারডে অর্থ গতকাল। He came here yesterday অর্থ সে এখানে গতকাল এসেছিল। সে সব সময় হাসে। She is always smiling. এখানে শি অর্থ সে, অলওয়েজ অর্থ সব সময়, স্মাইলিং অর্থ হাসে। She is always smiling অর্থ সে সব সময় হাসে। আমি পাঁচ মিনিটের মধ্যে সেখানে থাকব। I will be there in five minutes. এখানে আই অর্থ আমি, will be অর্থ থাকব, দেয়ার অর্থ সেখানে, ইন ফাইভ মিনিটস অর্থ পাঁচ মিনিটের মধ্যে। I will be there in five minutes অর্থ আমি পাঁচ মিনিটের মধ্যে সেখানে থাকব। সে তোমার জন্য অপেক্ষা করছে। She is waiting for you. এখানে শি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর you অর্থ তোমার জন্য। She is waiting for you অর্থ সে তোমার জন্য অপেক্ষা করছে। এখন তোমার কি দরকার? What do you need now. এখানে হোয়াট অর্থ কি, you need অর্থ তোমার দরকার, নাও অর্থ এখন। What do you need now অর্থ এখন তোমার কি দরকার। আমি একটা বড় ভুল করেছি। I made a big mistake. এখানে I made অর্থ আমি করেছি, বিগ অর্থ বড়, মিস্টেক অর্থ ভুল। I made a big mistake অর্থ আমি একটা বড় ভুল করেছি। সে আমাকে কিছুই বলেনি। He didn't tell me anything. এখানে হি অর্থ সে, ডিডেন্ট টেল অর্থ বলেনি, মি অর্থ আমাকে, এনিথিং অর্থ কিছুই। He didn't tell me anything. তুমি একটা স্বার্থপর। You are a selfish. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, সেলফিশ অর্থ স্বার্থপর। You are a selfish অর্থ তুমি একটা স্বার্থপর। তাই দয়া করে এটা করবেন। So please do it. এখানে সো অর্থ তাই, প্লিজ অর্থ দয়া করে, do it অর্থ এটা করবেন। So please do it অর্থ তাই দয়া করে এটা করবেন। বেশি সময় নষ্ট করো না। Don't waste too much time. এখানে don't waste অর্থ নষ্ট করো না, টু মাচ টাইম অর্থ বেশি সময়। Don't waste too much time অর্থ বেশি সময় নষ্ট করো না। এইভাবে আচরণ করো না। Don't behave that way. এখানে ডোন্ট অর্থ না, বিহেভ অর্থ আচরণ করা, that way অর্থ এইভাবে। Don't behave that way অর্থ এইভাবে আচরণ করো না।
আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট অর্থ না, আর্গু অর্থ তর্ক করা, উইথ মি অর্থ আমার সাথে। Don't argue with me অর্থ আমার সাথে তর্ক করো না। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want অর্থ আমি চাই, টু ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I want to eat something অর্থ আমি কিছু খেতে চাই। তাই আমাকে মিথ্যা বলো না। So don't lie to me. এখানে সো অর্থ তাই, ডোন্ট লাই অর্থ মিথ্যা বলো না, মি অর্থ আমাকে। So don't lie to me অর্থ তাই আমাকে মিথ্যা বলো না। এটা অনেক দামি, তুমি জানো। It's very expensive, you know. এখানে ইটস অর্থ এটা, ভেরি এক্সপেন্সিভ অর্থ অনেক দামি, you know অর্থ তুমি জানো। It's very expensive, you know অর্থ এটা অনেক দামি, তুমি জানো। তুমি জানো এটা তোমার। You know it's yours. এখানে you know অর্থ তুমি জানো, ইটস অর্থ এটা, ইয়োর্স অর্থ তোমার। You know it's yours অর্থ তুমি জানো এটা তোমার। এই সাইকেলটা কার? Whose bicycle is this? এখানে হুজ অর্থ কার, বাইসাইকেল অর্থ সাইকেলটা, দিস অর্থ এটা। Whose bicycle is this অর্থ এই বাইসাইকেলটা কার। আমি এই গাড়িটা চালাতে চাই। I want to drive this car. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ড্রাইভ অর্থ চালাতে, দিস কার অর্থ এই গাড়িটা। I want to drive this car অর্থ আমি এই গাড়িটা চালাতে চাই।
It is raining heavily today অর্থ আজকে প্রচুর বৃষ্টি পড়ছে। আমি বাইরে বেরোতে পারছি না। I can't go out. এখানে I can't অর্থ আমি পারছি না, গো আউট অর্থ বাইরে বেরোতে। I can't go out অর্থ আমি বাইরে বেরোতে পারছি না। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. এখানে আই অর্থ আমি, don't usually অর্থ সাধারণত না, লাই অর্থ মিথ্যা বলা। I don't usually lie অর্থ আমি সাধারণত মিথ্যা বলি না। তোমার মন খারাপ কেন? Why are you upset? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, আপসেট অর্থ মন খারাপ। Why are you upset অর্থ তোমার মন খারাপ কেন। সব সময় সত্যি কথা বলবে। Always tell the truth. এখানে অলওয়েজ অর্থ সব সময়, টেল অর্থ বলা, ট্রুথ অর্থ সত্যি। Always tell the truth অর্থ সব সময় সত্যি কথা বলবে। আমি একটা মেয়েকে চিনি। I know a girl. এখানে I know অর্থ আমি চিনি, এ গার্ল অর্থ একটা মেয়েকে। I know a girl অর্থ আমি একটা মেয়েকে চিনি। তুমি কি জানো সে কোথায় থাকে? Do you know where he lives? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, হোয়ার অর্থ কোথায়, হি অর্থ সে, লিভস অর্থ থাকা। Do you know where he lives অর্থ তুমি কি জানো সে কোথায় থাকে।
আমি এটা জানি না। I don't know it. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইট অর্থ এটা। I don't know it অর্থ আমি এটা জানি না। তুমি রবিবারে কি করো? What do you do on Sundays? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডু অর্থ করা, অন সানডেজ অর্থ রবিবারে। What do you do on Sundays অর্থ তুমি রবিবারে কি করো। তোমার প্রিয় খেলা কি? What is your favourite sport? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারিট স্পোর্ট অর্থ প্রিয় খেলা। What is your favourite sport অর্থ তোমার প্রিয় খেলা কি। আমি ফুটবল খেলতে পছন্দ করি। I like playing football. এখানে I like অর্থ আমি পছন্দ করি, প্লেয়িং অর্থ খেলতে, প্লেয়িং ফুটবল অর্থ ফুটবল খেলতে।
আমি একজন ভালো মানুষ হতে চাই। তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো। You learn to control yourself. এখানে ইউ মানে তুমি, লার্ন মানে শিখো, টু কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ করতে, ইয়োরসেলফ মানে নিজেকে। You learn to control yourself অর্থাৎ তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখো। আপনার উদ্দেশ্য কি? What is your purpose? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, পারপোজ মানে উদ্দেশ্য। What is your purpose অর্থাৎ আপনার উদ্দেশ্য কি। আমি আপনার বিরুদ্ধে যেতে চাই না। I don't want to go against you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গো মানে যেতে, এগেনস্ট you মানে আপনার বিরুদ্ধে। I don't want to go against you অর্থাৎ আমি আপনার বিরুদ্ধে যেতে চাই না। মানুষকে ভালোবাসতে শিখো। Learn to love people. এখানে লার্ন মানে শিখো, টু লাভ মানে ভালোবাসতে, পিপল মানে মানুষকে। Learn to love people অর্থাৎ মানুষকে ভালোবাসতে শিখো। মানুষের সাথে মজা করো না। Don't make fun of people. এখানে don't make মানে করো না, ফান মানে মজা, অফ পিপল মানুষের সাথে। Don't make fun of people অর্থাৎ মানুষের সাথে মজা করো না। মানুষকে অবহেলা করো না। Don't neglect people. এখানে ডোন্ট মানে না, নেগলেক্ট মানে অবহেলা করা, পিপল মানে মানুষ। Don't neglect people অর্থাৎ মানুষকে অবহেলা করো না। কারোর সাথে তর্ক করো না। Don't argue with anyone. এখানে don't argue মানে তর্ক করো না, উইথ এনিওয়ান মানে কারোর সাথে। Don't argue with anyone অর্থাৎ কারোর সাথে তর্ক করো না। তর্ক করা ভালো না। It is not good to argue. এখানে not good মানে ভালো না, টু আর্গু মানে তর্ক করা। It is not good to argue অর্থাৎ তর্ক করা ভালো না।
মানুষকে হিংসা করো না। Don't be jealous of people. এখানে don't be মানে করো না, জেলাস মানে হিংসা, অফ পিপল মানে মানুষকে। Don't be jealous of people অর্থাৎ মানুষকে হিংসা করো না। অহংকার পতনের কারণ। Ego causes downfall. এখানে ইগো মানে অহংকার, কজেস মানে কারণ, ডাউনফল মানে পতনের। Ego causes downfall অর্থাৎ অহংকার পতনের কারণ। হিংসা করা ভালো না। It is not good to be jealous. এখানে not good মানে ভালো না, টু বি মানে করা, জেলাস মানে হিংসা। It is not good to be jealous অর্থাৎ হিংসা করা ভালো না। হিংসা তোমাকে একদিন ধ্বংস করবে। Jealousy will destroy you one day. এখানে জেলাসি মানে হিংসা, will destroy মানে ধ্বংস করবে, ইউ মানে তোমাকে, ওয়ান ডে মানে একদিন। Jealousy will destroy you one day অর্থাৎ হিংসা তোমাকে একদিন ধ্বংস করবে। সঠিক সময়ের অপেক্ষা করো। Wait for the right time. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, ফর the right time মানে সঠিক সময়ের। Wait for the right time অর্থাৎ সঠিক সময়ের অপেক্ষা করো। একদিন তুমি ধ্বংস হবে। One day you will be destroyed. এখানে ওয়ান ডে মানে একদিন, ইউ মানে তুমি, will be মানে হবে, ডেস্ট্রয়েড মানে ধ্বংস। One day you will be destroyed অর্থাৎ একদিন তুমি ধ্বংস হবে। তোমার পাপের সীমা নেই। There is no limit to your sins. এখানে নো মানে নেই, লিমিট মানে সীমা, your since মানে তোমার পাপের। There is no limit to your sins অর্থাৎ তোমার পাপের সীমা নেই। আমি একজন পাপী মানুষ। I am a sinful man. এখানে আই মানে আমি, এ মানে একজন, সিনফুল মানে পাপী, ম্যান মানে মানুষ। I am a sinful man.
এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, হেয়ার অর্থ এখানে। What are you doing here অর্থ তুমি এখানে কি করছো। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তোমার, ফিলিং অর্থ অনুভব হচ্ছে, নাও অর্থ এখন। How are you feeling now অর্থ তোমার এখন কেমন লাগছে। আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। I am feeling better than before. এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, বেটার অর্থ ভালো, দেন বিফোর অর্থ আগের চেয়ে। I am feeling better than before অর্থ আমি আগের চেয়ে ভালো অনুভব করছি। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day অর্থ তোমার দিনটি কেমন ছিল।
এটা খুবই ভালো ছিল। It was very good. এখানে ইট ওয়াজ অর্থ এটা ছিল, ভেরি গুড অর্থ খুবই ভালো। It was very good অর্থ এটা খুবই ভালো ছিল। আমি এখন চলে যাচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ চলে যাচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন চলে যাচ্ছি। তাকে যেতে দিও না। Don't let him go. এখানে ডোন্ট অর্থ না, লেট অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, গো অর্থ যেতে। Don't let him go অর্থ তাকে যেতে দিও না। আমাকে এখন যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমাকে, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখন। I have to go now অর্থ আমাকে এখন যেতে হবে। এখনও কাজ শেষ হয়নি। The job is not yet finished. এখানে the job অর্থ কাজ, নট অর্থ না, ইয়েট অর্থ এখনও, ফিনিশড অর্থ শেষ। The job is not yet finished অর্থ এখনও কাজ শেষ হয়নি। তুমি কি আমাদের চেনো? Do you know us? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনো, আস মানে আমাদের। Do you know us অর্থ তুমি কি আমাদের চেনো। এটা আপনার জন্য খুব ভালো। It's very good for you. এখানে ইটস অর্থ এটা, ভেরি গুড অর্থ খুব ভালো, ফর you অর্থ আপনার জন্য। It's very good for you অর্থ এটা আপনার জন্য খুব ভালো। সে এটা করতে পারবে। He can do it. এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারবে, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। He can do it অর্থ সে এটা করতে পারবে।